প্রত্যেক বছর এই দিনটাতে একরাশ মন খারাপ আমার কাজ করে, তাও জীবন তো চলছে তার মতন করেই, আর আমাদেরকেও ঠিক সেইভাবেই চলতে হবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী, সারাদিন কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে ব্রেকফাস্ট আজকে কিচ্ছু বানাইনি, কারণ ভারী ওই লুচি বা ছোলার ডাল এসব বানালে দুপুরবেলার পুতুলের বাবা কোনো রকমভাবেই কিছু খাবে না। তো সেই জন্যই পরোটা, আম আর একটু চা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। ব্যাস, চা খেয়ে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর চলে এসেছিলাম রান্নাঘরে। ডাল, তার সাথে ছিল 5 রকমের ভাজাভুজি, আর করব হচ্ছে একটু চিংড়ি মাছের মালাইকারি আর মাটন। সকালবেলা আমরা তো গেছিলাম বাজার করতে, সে বাজার থেকে ফেরার সময় পুতুলের অবস্থা দেখো। ও কোনো রকমভাবেই বাইকের সামনে বসবে না, সারাটা রাস্তা এরকম করতে করতে ও বাড়ি ফিরল। অনেকটাই বেলা হয়েছে, এবার একে একে দুপুরের রান্নাগুলো সব সেরে নেব। একদিকে তো ভাজাভুজিগুলো হচ্ছে, আর এইদিকে আমি বসিয়ে দিয়েছিলাম একটু অল্প করে চাটনি। চাটনিটা হতে থাকুক। আর প্রথমেই বলেছিলাম আজকে একটু করবো চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারিটা আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে, মানে মামুনির থেকে। মামুনি এই চিংড়ি মাছের মধ্যে সর্ষে বাটা, হলুদ, নুন, হালকা একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখতেন। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতেন নারকেলের দুধ। আমিও ঠিক সেরকমভাবেই করার চেষ্টা করেছি। আমার মা আবার করতো একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে, সেটাও খেতে অন্যরকম হতো কিন্তু ভালো হতো। আর এদের বাড়িতে এরকমভাবে খায় বলে আমি এরকমভাবেই চিংড়ি মাছের মালাইকারিটা আজকে করেছি। ব্যাস, এই যে গামাখা গামাখা হয়ে গেল, তৈরি হয়ে গেল মালাইকারি। আর একদিকে বসিয়ে দিয়েছিলাম মাটনের জন্য আলু, খাসির মাংস হবে, তাতে আলু, ধামসা আলু হবে না, এটা হতেই পারে না। তো আলু ভাজা করে নিয়েছিলাম। এরপরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে মাটনটাকে দিয়ে দিয়েছি। বেশ যতক্ষণ না তেল ছেড়েছে ততক্ষণ রান্না করে তারপরে এটাকে কুকারে দিয়ে দেব। বিয়ের এতগুলো বছর হয়ে গেলে কি হবে, এই প্রেশার কুকারে ঢাকনা আমি এখনও অবধি লাগাতে পারি না। প্রত্যেকবার যখন এই কুকারে আমি মাটন রান্না করি, প্রত্যেকবারই মামুনি এসে এরকমভাবে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে যায়।
ঘড়ির কাঁটা ওদিকে 2:30 ছুঁই ছুঁই। এতক্ষণ পরে আমার রান্না শেষ হলো। এবার সবাইকে খেতে দেওয়ার পালা। আগে তো শ্বশুরমশাইকে ওদিকে খেতে আমি দিয়ে দিয়েছি, এবার একটু পুতুলের বাবার জন্য থালাটা একটু সুন্দর করে সাজিয়ে ওকে দেব। 5 রকমের ভাজা, মালাইকারি, মাটন, চাটনি, পাঁপড় আর করেছিলাম ডাল। এইটুকুই করতে পেরেছি। ব্যাস, সকাল থেকে বিকেল পর্যন্ত এইভাবেই সময় কাটলো। পুতুলের বাবাও দোকানে চলে গেছে। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।